ভূমি রেজিস্ট্রেশন অফিসটাকে ভূমি মন্ত্রণালয়ে নেওয়া, কিন্তু এটা এখনও আইন মন্ত্রণালয়ে আছে। দুই হাজার আট সালে আমি নিয়ে এসেছিলাম, যেহেতু আমি তখন ভূমি মন্ত্রণালয়ে ছিলাম এবং আইন মন্ত্রণালয়ে ছিলাম, আমার জন্য খুব সহজ ছিল। আমি এক পকেট থেকে আরেক পকেটে নিয়ে আসছিলাম, আমি ভূমি মন্ত্রণালয়ে এই রেজিস্ট্রেশন অফিসটা নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা পরবর্তীকালে আর থাকেনি, পরবর্তী সরকারের সময় এটা আবার বদল হয়ে গেছে। সুতরাং আমরা নতুন করে আবার এখন চেষ্টা করতে পারি যে আদালতে অর্পিত সম্পত্তির বিষয়টা। তো অর্পিত সম্পত্তির বিষয় হচ্ছে যে ব্যাকলগ, এটা সারা বাংলাদেশে শুধু অর্পিত সম্পত্তির মামলার ক্ষেত্রে না, সুপ্রিম কোর্টেও কয়েক লক্ষ মামলা পড়ে আছে ব্যাকলগ। এটা নিয়েও আলোচনা হয়েছে। আজকে আমি যে গিয়েছিলাম সেটা হলো যে যারা কমিশন যে ছয়টি হয়েছে তাদের সঙ্গে আলাপ আলোচনার জন্য, তো সেখানে জুডিশিয়ারি রিফর্মসের জন্য যে কমিটি, ওনারাও এটা বলেছেন যে আমরা ব্যাকলগ কীভাবে কমাবো, মামলার জট কীভাবে নিরসন করবো, সেটার জন্য নিম্ন আদালতে বা উচ্চ আদালতে সেই জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা হয়েছে। অর্পিত সম্পত্তির ব্যাপারে আমাদের নির্দেশনা পরিষ্কার, আইন পরিষ্কার। দুটি আদালতই যখন একজনের পক্ষে রায় দেবেন সেই রায় বাস্তবায়ন করা, এরপরে এখানে পরবর্তী কোনো পদক্ষেপ নেই, আনলেস যদি দেখা যায় যে এই রায়গুলি পাওয়া গেছে জাল দলিলের মাধ্যমে অথবা মিথ্যা তথ্যের মাধ্যমে, তাহলে এটার বিরুদ্ধে হাইকোর্টে যাওয়ার একটা প্রস্তাব রাখা হয়। আদারওয়াইজ এই পরীক্ষা নিরীক্ষা করিয়ে এই রায়ের ভিত্তিতেই ধরে নেওয়া হয় রায় ঠিকই আছে, কিছু হয়তো ব্যতিক্রম থাকলেও থাকতে পারে। এই রায়ের ভিত্তিতেই পদক্ষেপ নেওয়া যে জমি তাৎক্ষণিকভাবে তাকে ফেরত দিয়ে দেওয়া, তাহলে মানুষের হয়রানি ভোগান্তি দূর হবে। এটা আমরা কিছুদিন আগে নারায়ণগঞ্জে গিয়েছিলাম, কাল বা পরশু দিন, সেখানেই দুর্ভোগের কথা শুনেছি, কিন্তু সেখানকার ডিসি মহোদয় উনি বলেছেন যে না, কোনো রায় পেলে আমি তাৎক্ষণিকভাবে এই উইদিন টু থ্রি ডেজ এই ভূমি জমি ফেরত দেওয়ার ব্যবস্থা করি। এটা যদি সব জেলাতেই হয় ইনশাল্লাহ আমার বিশ্বাস যে অর্পিত সম্পত্তি নিয়ে আর কোনো ভোগান্তি হবে না। এরপরে আসছে যে সিভিল স্যুটে, সিভিল কোর্টে গিয়ে মামলা, যেটা আমি বললাম যে এখানে ব্যাকলগ আছে, পার্টিশন স্যুটেরও বিষয় আছে। একটা চিন্তা আমার মাথায় আসছে, আমি আইন মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ করবো যে শুধু পার্টিশন স্যুট মানে যেগুলো হচ্ছে যে বন্টনের মামলা, এটা দুই প্রকারের, একটা হয় সত্যি সত্যি বন্টনের বিরোধ থাকে সেটার কারণে, আর একটা হয় আপোষে হয়েছে কিন্তু সেটার একটা ডকুমেন্টেশন দরকার, একটা লিগালাইজেশন দরকার মিউটেশনের জন্য, আপনার ভূমির রেকর্ড ঠিক রাখার জন্য। সুতরাং এই এই জায়গাটা আমরা সহজে আলাদাভাবে চট করে কী করে করা যায়, আমি আইন মন্ত্রণালয়ের সঙ্গে এই ব্যাপারে একটু আলাপ করতে পারি যে পার্টিশন স্যুটের জন্য ইয়ে জমি ভূমি বন্টনের মামলাগুলি যদি কোনো আলাদা একটা ট্রাইব্যুনালকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়, যেমন অর্পিত সম্পত্তির ব্যাপারে একটি ট্রাইব্যুনাল আছে, মানে আদালত আছে, তাহলে যে অন্য আরও দশটা মামলার সঙ্গেও এই মামলাটা হবে না, তাহলে দশ মাস পরে ডেট পড়বে না, এক বছর পরে ডেট পড়বে না, অল্প সময়ের মধ্যে এই বন্টনের মামলাটা নিষ্পত্তি করে ফেলা যায়। তো এই ব্যাপারে আমরা নতুন নতুন ধ্যান ধারণা, নতুন চিন্তা ভাবনার ব্যবস্থা করব। ভূমি আপিল বোর্ডের মামলার কথা বলা হয়েছে যে এখানেও দেরি হয়, সেটাও কারণ ছিল যেহেতু ফিজিক্যালি প্রত্যেককে আসতে হয় সেসব কারণে। এখন আমরা এটা অনলাইনে ব্যবস্থা করেছি। আগামীতে অনলাইনে শুনানি হবে, কাউকে সেই সুদূর টেকনাফ বা তেঁতুলিয়া থেকে আসতে হবে না, ওখানে বসেই তিনি মামলা পরিচালনা করতে পারবেন, জেলা পর্যায় থেকে হোক উপজেলা পর্যায় থেকে হোক। এই অনলাইনের মাধ্যমে রায় দেওয়া হবে, শুনানি সম্ভব হবে। তাহলে আমরা খুব অল্প সময়ের মধ্যেই, একেবারে কয়েক বছর থেকে না, এটাকে আমরা কয়েক সপ্তাহের মধ্যে নামিয়ে আনতে পারবো ইনশাল্লাহ। এবং সেইভাবেই ভূমি আপিল বোর্ডও কাজ করছে এবং ভূমি সংস্কার বোর্ড তাকে সহায়তা দিয়ে যাচ্ছে এবং সার্বিকভাবে ভূমি মন্ত্রণালয় তার দায়িত্ব পালনের জন্য ডিজিটালাইজেশনের মাধ্যমে সার্ভিসটা যাতে হিউম্যান টাচ ব্যতীত এটা দিতে পারেন। তহসিলদারের দৌরাত্ম্য আপনারা অ্যাভয়েড করতে পারেন, সম্পূর্ণভাবে এর থেকে দূরে থাকতে পারেন যদি আমরা এই অনলাইনের সার্ভিসটা নিই। এখনও পর্যন্ত একটা আছে যে হোল্ডিং খোলার ব্যাপারে, সেখানেও আমরা দেখেছি যে যদি একটু তৎপর হয়ে যদি নিয়মিত প্রত্যেক তহসিলের ওপরে খবরদারি থাকে, এসি land, এসি ল্যান্ডের ওপরে ডিসি, ডিসির ওপরে মন্ত্রণালয় থেকে খবরদারিটা থাকে এবং এই খবরদারিটা আমরা যদি দৈনন্দিন করতে পারি, একেবারে প্রাত্যহিক করতে পারি, তাহলে আমার বিশ্বাস যে, এবং সেটা করা খুবই সহজ, আমাদের এখন প্রযুক্তির কারণে আমরা সেটা করতে পারি। সারা দেশের যতগুলি তহসিলদার আছে প্রত্যেকের ওপরেই আমরা ঢাকা থেকেই তদারকিটা করতে পারি। এ ব্যাপারে যদি আমরা ডিসি এবং এসি ল্যান্ডকে সহায়তা দিই, অর্থাৎ তাকে নির্দেশনা দিই এবং তাকে আরও কঠোরভাবে বিষয়টা মোকাবেলা করতে বলা হয়, তাহলে সে সাহস পাবে। আর একটা বিষয়, এটা অফিস চিন্তা ভাবনা করে দেখতে পারেন যে একজন তহসিলদার জেনারেলি মানে সবই তিন বছর থাকে, এখানে যদি তিন বছরের জায়গায় আমরা দুই বছর করি, অর্থাৎ তার ভেস্টেড ইন্টারেস্ট দীর্ঘমেয়াদী করার ব্যাপারে তার একটা সময়ের প্রেক্ষিতে এটা গ্রো করে, নিজে একটা কোটেরই তৈরি করে ফেলে, এটা যাতে সে করতে না পারে। দুর্নীতি দমনের কাছে এই তহসিলদারের ব্যাপারে সব জায়গাতেই, কিন্তু এখানে যেহেতু মানুষের ভোগান্তিটা সরাসরি এবং মাঠ পর্যায়ে সংখ্যাও বেশি, এটা আমরা দুর্নীতি দমন কমিশনের সঙ্গে সহায়তা কীভাবে আরও কঠোরভাবে এই বিষয়টা মোকাবেলা করতে পারি, সেটাও বোধহয় আমাদের অফিসে একটু চিন্তা ভাবনা করে দেখা। অর্থাৎ আমরা জিরো টলারেন্স শুধু এই অফিসে বসে বললে হবে না, মাঠ পর্যায়ে এটা দেখাতে হবে। যদি বিভিন্ন সময় বিভিন্ন সময় যে কোনো অভিযোগ পেলে, সামান্যতম অভিযোগ পেলে প্রাইমারি এনকোয়ারির মাধ্যমে যদি দেখা যায় যে তার কিছুটা সত্যতা আছে, আমরা তাৎক্ষণিকভাবে যদি তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল অ্যাকশানে যাই এবং পরবর্তীকালে দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে তার বিরুদ্ধে অ্যাকশানে যায়, তো আমার মনে হয় যে কিছু অ্যাকশানে গেলে বাকিরা সহজ হয়ে যাবে এবং আইন অনুযায়ী চলবে। আর কিছুদিন পর যখন এই জায়গাটাও আমরা অ্যাড্রেস করতে পারবো থ্রু ডিজিটাইজেশন, তখন তহসিলদারের আর প্রয়োজন হবে না, তিনি শুধু অফিসের মধ্যেই তার খাতাপত্র কাজই করবেন, তার দায়িত্ব পালন করবেন। এবং গত পরশু আমরা এসিল্যান্ডকে গিয়ে বিভিন্নভাবে সতর্ক করা হয়েছে এবং এসিল্যান্ডের মাধ্যমে তহসিলদারকেও সতর্ক করা হয়েছে, হোল্ডিং নাম্বার খোলার ব্যাপারে যেন কোনো ধরনের তুচ্ছ তাচ্ছিল্য বা অলসতা যেন না দেখা যায়। বলা হয়েছে সাত দিনের মধ্যে ব্যাকলগ ক্লিয়ার করবেন এবং যেদিন আসবে আপনার কাছে হোল্ডিং খোলার দরখাস্ত বা যে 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 প্রক্রিয়া তা সেই দিনই চব্বিশ ঘন্টার মধ্যে এটা করতে হবে। এখন আমরা তদারকিটা আরেকটু বাড়িয়ে দিতে পারি যে from time to time random বিভিন্ন এসি ল্যান্ড অফিসে তহসিলদার তার কাজটা ঠিকমতো করছে কিনা আমরা যদি সার্বক্ষণিক একটা তদারকি করি তাহলে মানুষের দুর্ভোগটা কমবে।